সব কিছু যেহেতু খরচ হবেই, মাঝখান থেকে কম দামের চারা দিয়ে লাভ কি আর কি। এটা আসলে খুব শখের আর কি, কেবল কারণ হলো আমি আমার জায়গাতে এ পর্যন্ত টমেটো লাগাই নাই আর কি, মানে বাঁধাকপি, তারপরে ফুলকপি, বেগুন, লাউ, করলা, এগুলো আমি এর আগে করছি আর কি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করার আগে। সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন হয়ে গেল আমাদের জমিটা প্রস্তুত হয়ে গেছে, আমরা চারা লাগাবো আর কি। আর আমরা এইখানে কি চারা লাগাবো এটা নিয়ে আপনাদের সাথে আমরা একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। তবে আমরা শেষমেশ সিদ্ধান্ত আসি যে আমাদের যে জায়গা আছে এখানে আমরা বেগুন লাগাবো আর কি। তবে এখানে মানে বেগুন চারা কিনতে গিয়েও আমরা একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাই, সেটা হলো যে আসলে কি লাগাবো আর কি। তো আমি যাওয়ার পরে সবাই দেখতেছি যে আপনার এটা হলো ফুলকপি আর কি, মানে আগুর জাতের ফুলকপি আর কি। তো এইটা সবাই কিনতেছে আর কি। তবে আমি আসলে চিন্তা ভাবনায় পড়ছিলাম যে সেটাই আসলে বেশি করে নিব কিনা, যে আমার মানে জমিতে লাগানোর জন্য। কিন্তু শেষমেশ চিন্তা করে দেখলাম যে আসলে সবাই তো এইটাই নিচ্ছে। আর ওইখানকার একজন বললো যে যারা বেগুন টাল করছে আমাদের আগে আর কি, মানে ঝড় মানে বৃষ্টির মানে আবহাওয়ার আগে যেই টালটা করছে অনেকের টালটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এবার বেগুনের দামটা অনেকটা বেশি হবে মনে করি, কারণ এখন যদি টালটা দিব আমরা, এই টালটাতে যদি আমরা টিকিয়ে রাখতে পারি, আল্লাহ তাআলা যদি রহম করেন আমাদের চেষ্টার মাধ্যমে, তাহলে আমরা যদি এই টালটা দিয়ে যদি আমরা বা বেগুন গাছে যদি বেগুন নিয়ে আসতে পারি, তাহলে এই বেগুনটার অনেক দাম হবে, যেটা আপনার এই ফুলকপি অনেক মানে চারবার কাটার পরও এই বেগুনের মানে সমপরিমাণ হবে না আর কি। তবে শেষমেশ এই সিদ্ধান্তেই মানে আমাদের যে পুরো যে জায়গাটা আছে, জমিটা আছে, ওইখানে আমরা মানে 16 শতক আর কি পুরোটুক বেগুন লাগিয়ে দিব। আর অন্য সাইডে তো আমাদের আছে আর কি। আর আরেকটা জায়গা আছে আমাদের, সেটা হলো আরেকটা মানে জমিতে আর কি। সেখানে আমরা এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো আপনার টমেটো আর কি। এটা আসলে খুব শখের আর কি, কেবল কারণ হলো আমি আমার জায়গাতে এ পর্যন্ত টমেটো লাগাই নাই আর কি, মানে বাঁধাকপি, তারপরে ফুলকপি, বেগুন, লাউ, করলা, এগুলো আমি এর আগে করছি আর কি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করার আগে। কিন্তু আসলে ওইভাবে টমেটো লাগাই নাই। তো ইনশাল্লাহ এবার নিয়ত করছি যে এই টমেটো লাগাবো আর কি আমার জায়গাতে। আর এই টমেটো জাতটা অনেকটা ভালো হবে ইনশাল্লাহ, কারণ সবগুলো জাতের থেকে এটা একটু দাম বেশি আর কি, মানে বিউটিফুল প্লাস আর কি এইটা। তো অনেকটা ফলমান হবে আশা করি। তো মোট কথা আরও একটা কিছু আমরা লাগাবো, সেটা হলো আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো আপনার বাঁধা ফুলকপি আর কি। এটা আমাদের কিছু জায়গাতে এটাও লাগাবো, আর আমরা বেশিরভাগ জায়গাতে লাগাবো হলো বেগুন আর কি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা আবহাওয়াটা ভালো করে দিয়েছেন। এই আবহাওয়াতে ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আমাদের মানে টালটা যেন খুব ভালোভাবে আমরা করতে পারি। আর এটার মধ্যে আমাদের আছে আর কি মরিচ আর কি। আমরা মরিচ লাগাবো আর কি, কিছু জায়গাতে আমরা মরিচ লাগাবো। এই মরিচটা অনেকটা মানে দাম আর কি, এটা হলো আপনার মানে খুব একটা ভালো জাতের। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মরিচ আর কি। তো মরিচটাও আমি আসলে দাম দিয়েই কিনেছি আর কি। এটা হলো আপনার 1400 টাকা হাজার আর কি। অনেক মরিচ আপনার 700, 500, 800 এরকম করে হাজার। তবে যেটা আমি মনে করি যে আপনি যে কোনো ফল চাষ করেন অথবা যে কোনো সবজি চাষ করেন, আগে আপনার বীজটা ভালো হতে হবে। কারণ এত টাকা দিয়ে জায়গা প্রস্তুত করবেন, সার দিবেন, পরিশ্রম করবেন, মানে একটা জায়গাতে আপনি ফসল ফলাতে যা যা করা দরকার সব পরিশ্রম কিন্তু আপনার হয়ে যাবে। মাঝখান থেকে আপনি শুধু একটু কম দামের বীজ কিনবেন এবং কম দামের চারা দিয়ে আপনি মানে আপনার জায়গাতে লাগাবেন আর কি, সেটা আসলে খুব একটা লাভজনক হবে না, কারণ আপনার সব খরচা কিন্তু হয়ে যায়। এই জন্য সামান্য কিছু টাকার জন্য আমরা যেন কম দামের বীজ এবং কম দামের চারা দিয়ে যেন আমাদের জায়গা মানে আমাদের জমিগুলো চাষাবাদ না করি আর কি। তো যাই হোক, আমি যেগুলো কিনেছি আর কি সেগুলো আলহামদুলিল্লাহ বাজারে সব থেকে যেগুলো দাম বেশি সেগুলো নেওয়ার চেষ্টা করেছি। কারণ আমার হিসাবটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম যে সব কিছু যেহেতু খরচ হবেই, মাঝখান থেকে কম দামের চারা দিয়ে লাভ কি আর কি। তো সব মিলিয়েই ইনশাল্লাহ এবার নিয়াত করছি আর কি যে আগ থেকেই যে আসলে পরিবারে যে সবজিগুলো সব লাউ, তারপরে করলা, তারপরে আপনার ঝিঙ্গা, বাঁধাকপি, ফুলকপি, মরিচ, তারপর টমেটো, সব ধরনের সবজিগুলো চাষ করবো ইনশাল্লাহ। এটা বাণিজ্যিকভাবেও করব। তবে ইনশাল্লাহ আমি নিয়ত করছি যে আপনার টমেটোটা আমার এবার প্রথম, তো আল্লাহ তাআলা যদি ফসল দেন, এর মধ্যে যদি আল্লাহ তাআলা ফল দেন আর কি, এই টমেটো গাছে মনে হয় খুব একটা 10টা গাছে টমেটো খেয়ে শেষ করতে পারবো না, বাকিগুলো বিক্রি করতে হবে। তো যাই হোক, আপনারাও দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আমার এই ফসলগুলো অবশ্যই ভালোভাবে আমি পরিচর্যা করতে পারি এবং এখান থেকে যে ফলগুলো হয় অবশ্যই আপনাদের সাথে যেন আমি শেয়ার করতে পারি। আর আরেকটা কথা, সেটা হলো যে আমরা আমাদের জায়গা থেকে যদি পরিশ্রম করি অবশ্যই সেখানে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। আর আমাদের যদি পরিত্যক্ত জায়গা থাকে সেখানে আমরা একটা কাজ করতে পারেন, আমি পেঁপে মানে চারা কিনছি আর কি, সেটা লাগাবো আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি মনে করি যদি পরিত্যক্ত জায়গা থেকে সেখানে আপনি পেঁপে চারা লাগাবেন, সেখান থেকে অনেকটা প্রফিট হবে আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকে সঠিকভাবে হালাল পথে অর্থ উপার্জন করার তৌফিক দান করেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।